খাওয়ার সমস্যা ছিল।
সমস্যা আপনার মুখের ভিতরে এতখানি মাংস বাড়িছিল আপনার, মাংস বেড়েছিল, এটা লেগে খাওয়ার সমস্যা হইতো।
হ্যাঁ, আপনি বলেন। বড় একটা মাংস বেড়েছিল। হ্যাঁ হ্যাঁ, আক্কেল দাঁতের কাছে একবারে বড় একটা টিউমার হয়েছিল, এই কারণে ওনার খেতে সমস্যা হচ্ছিল, তাই না?
হ্যাঁ, তীর্থ হয় ওখানে।
ওখানে তীর্থ হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তীর্থ হয়।
হ্যাঁ, কি তীর্থ হয় এটা?
16 জানুয়ারিতে দিচ্ছে আমাদের।
যে মারিয়া।
আমাদের সাধারণত ইয়াতে আপনার 16 জানুয়ারিতে যুদ্ধের সময়, 71 সালের যুদ্ধের সময় আমাদেরকে আমাদের মা মারিয়া আমাদেরকে বাঁচিয়েছিল, এর লাগে আমার লাগে তীর্থ, আমরা তীর্থ করি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম তার কি? মারমারিয়া,
মা মারিয়া।
মারিয়া।
মারমারিয়া। জি, এখন তাহলে খুশি তো?
হ্যাঁ, এখন খুশি, এখন ভালো হয়ে গেছি। আমি কত চিন্তা করেছিলাম স্যার, আমি ভালো কি ভালো হবো না, তো আপনার কাছে আসে আমি খুব ভালো হয়েছি। এখন আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
ওটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
অনেক ওষুধ খাইয়েছি কিন্তু ভালো হয়নি, এখন না, এখন এখানে আসে আমি ভালো হয়েছি, অনেক ভালো পাইছি স্যার।
ভালো আছে। আচ্ছা আচ্ছা,
ভালো থাকেন আপনি।
কি ছিল আপনার বলেন তো? হ্যাঁ
মানে তার ভিতরে আপনার মাথা ঘোরা মেলা ধরনের একটু সমস্যা ছিল,
মাথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন অপারেশন করে আপনার কাছে এখন ঈশ্বরের আশীর্বাদে ভালো আছে।
ভালো আছে। হ্যাঁ, ওনার হয়েছিল মুখের ভিতর এক ধরনের টিউমার, যেটাকে আমরা বলি স্কোয়ামাস প্যাপিলোমা। আক্কেল দাঁতের কাছে একবারে বড় একটা টিউমার হয়েছিল, এই কারণে ওনার খেতে সমস্যা হচ্ছিল, তাই না?
হ্যাঁ, খেতে সমস্যা।
খেতে সমস্যা অনেক দিনেরই, কত দিনের এটা?
আমরা আবার 2.5 বছরের মতন হয়েছে, 2.5 বছর হয়েছে।
2.5 বছর। বিভিন্ন জায়গায় মনে হয় এটা ওটা করেছেন,
বিভিন্ন জায়গায় ওষুধ খাইছে কিন্তু কাজ হয়নি।
তো কাজ হয়নি।
কারণে পরে আমরা তার অপারেশন করে টিউমারটা ফেলে দিলাম। তো এখন উনি খেতে পারছে। জায়গাটা দেখলাম একদম শুকায় গেছে। এর আগে 7 দিন পরে দেখেছিলাম একটু গর্ত ছিল, এখন কিন্তু পুরা একবার ভরাট হয়ে গেছে, ভরাট হয়ে
হ্যাঁ, এখন না, ভরাট হয়ে গেছে।
ভালো হয়েছে।
গেছে। রিপোর্ট আপনি নিয়ে আসছেন, রিপোর্টে যাক ভালো যে কোনো ক্যান্সার ট্যান্সার আসেনি। এটা সাধারণ একটা টিউমার, কিন্তু বেশি বড় হয়ে গেছিল বলে ওনার খেতে কষ্ট হচ্ছিল। তাহলে এখন খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই, খুশি?
না, সমস্যা নেই। হ্যাঁ।
ঠিক আছে, দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের দোয়া করবো, আমাদের এলাকার দোয়া করবেন আমরা যেন সুখে থেকে, আপনারা যেন ভালো থাকেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে।